বেশি খেলে যে ওজন বাড়ে একথা কিন্তু সবারই জানা। তবে খাবার দাবার কমাতে গিয়ে প্রয়োজনীয় পুষ্টি উপাদান গ্রহণ কমিয়ে দিলেও কিন্তু মুশকিল। এমন বেশ কিছু উপাদান রয়েছে যেগুলোর ঘাটতি পরোক্ষভাবে ওজন বাড়াতে সহায়তা করে, আর পুষ্টি উপাদানের ঘাটতির কারণে অন্যান্য শারীরিক ঝুঁকি তো রয়েছেই। তাই আজকের ভিডিওতে আমরা দেখব শরীরে কোন কোন পুষ্টি উপাদানের ঘাটতি হলে ওজন বেড়ে যায়। তো চলুন সেই সব পুষ্টি উপাদানের কথাই আজকে আমরা জেনে নিই। প্রথমে আসে আয়রন। পরিপাক ক্রিয়া সঠিকভাবে সম্পন্ন হওয়ার জন্য দেহে পর্যাপ্ত পরিমাণে আয়রন থাকা আবশ্যক। আয়রনের অভাবে দুর্বলতা বা ক্লান্তি অনুভব করতে পারেন আপনি। এতে আপনার রোজকার শারীরিক কাজকর্ম ব্যাহত হতে পারে। এমন পরোক্ষ কারণে বাড়তে পারে আপনার ওজনও। তাই মাংস, কলিজা, ডিম, মসুর ডাল, কচু শাক এবং অন্যান্য গাঢ় সবুজ শাক, তরমুজ, খেজুর প্রভৃতিতে রয়েছে আয়রন। কেটে রাখলে কালো হয়ে যায় এমন ফলেও কিন্তু আয়রন থাকে। তাই পরিপাক ক্রিয়া সঠিকভাবে সম্পন্ন হওয়ার জন্য এবং শরীরকে সতেজ রাখতে হলে যথেষ্ট পরিমাণে আয়রন গ্রহণ অত্যাবশ্যক। এরপরে আসে আয়োডিন। রক্তচাপ ঠিক রাখা এবং হৃৎপিণ্ডের সুস্থতার কথা বিবেচনায় রেখে অনেকে লবণ কম খেয়ে থাকেন। তবে একেবারেই লবণ না খাওয়া বা অতিরিক্ত কমিয়ে দেওয়াও কিন্তু ঠিক নয়, কারণ এতে লবণের ঘাটতি যেমন আপনার শরীরে হতে পারে, সেই সাথে হতে পারে আয়োডিনের ঘাটতিও। আর আয়োডিনের ঘাটতি হলে আপনার শরীরের থাইরয়েড গ্রন্থির কার্যক্ষমতা কমে যায়, আর এই কার্যক্ষমতা কমার কারণে আপনার ওজন বেড়ে যেতে পারে। তাই শরীরে আয়োডিনের অভাব কখনোই হতে দেওয়া উচিত নয়, তাতে সমস্যা বাড়বে বই কমবে না। এরপরে আসে ভিটামিন বি। ভিটামিন বির বেশ কয়েকটি ধরন রয়েছে, একসঙ্গে এগুলোকে বলা হয় ভিটামিন বি কমপ্লেক্স। পরিপাক ক্রিয়ার জন্য ভিটামিন বি নানা ধাপে কাজে লাগে। এসব পুষ্টি উপাদান পাবেন নানা রকম শাকসবজি এবং মাছ মাংসে। তাই শরীরের পরিপাক ক্রিয়া সঠিকভাবে সম্পন্ন হওয়ার জন্য ভিটামিন বি খাওয়া অত্যাবশ্যক। আর আপনি হয়তো জানেন, পরিপাক ক্রিয়া যদি সঠিকভাবে না হয় তাহলে আপনার ওজন বেড়ে যেতে পারে। এরপরে আসে ম্যাগনেসিয়াম। ম্যাগনেসিয়ামও কিন্তু পরিপাক ক্রিয়ার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি উপাদান। তাই সবুজ শাক, মটরশুঁটি, সিম, শস্যদানা এবং বাদামের মধ্য থেকে যে কোনো একটি অন্তত দৈনিক খাদ্য তালিকায় রাখুন, যাতে আপনার শরীরে ম্যাগনেসিয়ামের ঘাটতি না হয়। সবশেষে আসে আমিষ। তিন বেলার মূল খাবারে আমিষ জাতীয় উপাদান না রাখলে খাওয়ার অল্প সময় পরেই দেখবেন আপনার খিদে পেয়ে যায়। তখন এটা সেটা নাস্তার খোঁজ করি আমরা।
ভাজা পোড়া কিংবা কেক, বিস্কুট, চানাচুরের মতো খাবার খেয়ে তৎক্ষণাৎ ক্ষুধা মিটিয়ে নিই, কিন্তু তাতে মোট ক্যালোরি গ্রহণ কিন্তু আরও অনেকটাই বেড়ে যায়। সেক্ষেত্রে ওজন কমাতে গেলে উল্টো ওজন বেড়ে যাওয়ার শঙ্কা চলে আসে। তাই ওজন কমাতে হলে অবশ্যই যথেষ্ট পরিমাণে আমিষ প্রতিদিন খাদ্য তালিকায় রাখতে হবে, অর্থাৎ আমিষের ঘাটতি শরীরে মোটেও আনা যাবে না। তবে আমিষ যে আপনি শুধুই প্রাণীজ উৎস থেকে গ্রহণ করতে হবে ব্যাপারটা তা নয়, বিভিন্ন রকম ভেষজ যেমন ডালের মিশ্রণও কিন্তু আমিষের খুব ভালো উৎস। তো এই আলোচনা থেকে আমরা জানলাম ওজন কমানোর জন্য খাদ্যাভ্যাস নিয়ন্ত্রণ করতে গিয়ে আপনি আপনার সুষম খাদ্যাভ্যাস থেকে সরে যাচ্ছেন কিনা সেটাও জানা খুব জরুরি। কারণ সুষম খাদ্যাভ্যাস যদি আপনার না থাকে সেক্ষেত্রে আপনার ওজন কমাতে গিয়ে উল্টো বেড়ে যাওয়ার ঝুঁকি থেকে যায়। তাই এই ভিটামিনগুলো যাতে আপনার শরীরে কোনো ঘাটতি তৈরি না হয় সেদিক লক্ষ্য রেখে আপনার ডায়েট চার্ট তৈরি করুন, তাতে ওজনও কমবে এবং শরীরও সুস্থ থাকবে। তো এই ছিল আজকের ভিডিওতে। ইনশাল্লাহ আগামীতে আবার নতুন কোনো গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে হাজির হব আপনাদের সামনে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।